রবিবার খানাকুলের কিশোরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়াল কেশিরায় ইনস্টিটিউশনের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা উপলক্ষে ৩ দিনব্যাপী অনুষ্ঠানের সূচনা হলো। এই উপলক্ষে এদিন প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। পাশাপাশি সাংস্কৃতিক মঞ্চ সংস্কারের পর নতুন করে উদ্বোধন করা হয়। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই উপলক্ষে ছাত্রছাত্রীদের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে প্রদর্শনী মেলাও। সেখানে ছাত্রছাত্রীরা নিজেদের তৈরি জিনিসপত্র প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরছে। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
নয়তো টুকটাক যেতে হবে হাসপাতাল। আমাদের পৃথিবী যেভাবে নীহারিকা থেকে সৃষ্টি হয়েছে, সেভাবেই সাপ সৃষ্টি হয়েছে মানসিক যুগের টিকটিকি কিরীটির মতো জাতীয় প্রাণীদের থেকে। আমাদের এই পৃথিবীতে সমস্ত জীবেরই একটা নির্দিষ্ট গুরুত্ব এবং নির্দিষ্ট বেঁচে থাকার অধিকার আছে। তাই সমস্ত প্রাণী আমাদের স্বার্থের জন্য আমরা সমস্ত প্রাণীকে মেরে ফেলতে পারি না, যেগুলো আমাদের ক্ষতি করে। সেরকমভাবে পৃথিবী থেকে আমরা সাপকে সরিয়ে দিতে পারি না। সাপকে নিয়েই আমাদেরকে বেঁচে থাকতে হবে প্রজন্মতে। আর তাই আমরা আজকে সাপকে নিয়ে কিভাবে এগিয়ে যাব তার জন্যই আমরা বিষধর সাপ নিয়ে আলোচনা করব।
আজকে ময়াল কেসিরা ইনস্টিটিউশনের একটা উল্লেখযোগ্য দিন, কারণ এর আগে এরকম অনুষ্ঠান হয়েছে বলে আমার জানা নেই। এর আগে অনুষ্ঠান একটা হয়েছিল, তো যাই হোক, এরকম প্রাক্তনীদের নিয়ে যে অনুষ্ঠান করা যায় এরকম চিন্তাভাবনা আসার পর সেটা বাস্তবায়িত করতে পেরে আমরা সত্যি খুব নিজেদেরকে ধন্য মনে করছি। এবং যে সমস্ত প্রাক্তনীরা বা সহায়তা ব্যক্তিরা আজকে আমাদের অনুষ্ঠানে এসেছেন বা আসার চেষ্টা করেছেন বা যোগাযোগ করেছেন, তাদেরকে আমাদের স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার পরিচয়?
আমি বর্তমানে এই ময়াল কেসিরা ইনস্টিটিউশনের সভাপতি। আমি 2012 সালের 4ঠা ফেব্রুয়ারি থেকে কর্মরত অবস্থায় আছি।
আমার নাম তন্ময় ব্যানার্জি, আমার বাড়ি এই গ্রামেই, ময়াল গ্রামে। আমি এই স্কুলের ছাত্র। আমি এই স্কুলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বর্তমানে আমি sub inspector of school SI অফিসে কর্মরত এবং এই বিদ্যালয়ের বিভিন্ন কাজে সুবিধা অসুবিধাতে বিদ্যালয় পরিচালন কমিটি এবং বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, প্রধান শিক্ষক সহ আমাদেরকে সবসময় ডাকেন, আমাকে ডাকেন। আমি চেষ্টা করি স্কুলের কাজে যুক্ত হওয়া এবং নিজেকে সঁপে দেওয়ার জন্য চেষ্টা করতেছি যাতে বিদ্যালয়ের উন্নতি হয়, বিদ্যালয়ের উন্নতি হয়। আর আমার দাদা দেবাশিস রায় তো সবটাই বলে গেলেন। সবথেকে বিষয় যে হুগলি জেলার আরামবাগ মহকুমার মধ্যে একটি উন্নত স্কুল, যে স্কুলটা 100 শতবর্ষ পাস অতিক্রম করে 114 বৎসরে পদার্পণ করেছে এবং আমাদের কাছে বিশেষভাবে এটা জানা যে এটি খুবই পুরানো স্কুল এবং করালিচরণ রায়ের নামে প্রতিষ্ঠিত। ময়ালের যে আমাদের আছে রায়বাড়ি রয়েছে, সেই রায়বাড়িরই হচ্ছে পূজনীয় করালিচরণ রায় এই স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। তার নামাঙ্কিত স্কুল ময়াল কেসি রায় ইনস্টিটিউশন।
ময়াল কেসি রায় ইনস্টিটিউশনে উপস্থিত হয়েছি। এই স্কুলে একটা ছোটোখাটো রিইউনিয়নের ব্যবস্থা করা হয়েছে। ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে যে কালচারাল প্রোগ্রাম আছে সেটাও একটু অনুষ্ঠান হবে দুদিন ব্যাপী। এবং আজকে সর্বোপরি আজকের দিনের ইম্পর্টেন্স যেটা, সেটা হচ্ছে আমরা এখানে প্রাক্তনীদের আহ্বান করেছি এবং তাদের যথাযোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের স্কুলের একটা মঞ্চ ছিল যে রাধারানী মঞ্চ, এই মঞ্চটা অনেক দিন ধরেই মানে অব্যবহৃত হয়ে পড়েছিল এবং সেটা পুনরায় সংস্কার করা হচ্ছে এবং সেটার পুনরুদ্বোধন করা হচ্ছে। এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা একটা গ্রাম্য ছাত্রছাত্রী বুঝতেই পারছেন, ওরা অত এক্সপোজারও পায় না। ওরা একটা প্রদর্শনী মেলার ব্যবস্থা করেছে, আশা করি আপনারা পরে প্রদর্শনী মেলাটা দেখবেন। ওরা ওদের সামর্থ্য থেকে যথাযোগ্য চেষ্টা করেছে, তাদের সমস্ত প্রদর্শনী বিভিন্ন বিভাগ থেকে প্রদর্শনী করেছে। এবং আমরা মোটামুটি সব প্রাক্তনীদেরকে পেয়েও বা আমাদের বয়োজ্যেষ্ঠ স্যারেদেরকে পেয়েও আমরাও খুব গর্বিত অনুভব করছি এবং আমাদের ছাত্রছাত্রীদেরও খুব ভালো লাগছে এবং চেষ্টা করছি যাতে সুসফল হয়, সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে থাকে। এবং আজকে একটু ভোজন মানে কি আয়োজনও করা হয়েছে, মানে টিফিন টিফিন দেওয়া হবে এবং সেইগুলো সকলের। আর আমাদের সরস্বতী পুজোরও খাওয়ানটা আমাদের বাকি আছে, সেটাও আজকের দিনেও হয়ে যাচ্ছে এবং চেষ্টা করছি যাতে সবার সহযোগিতা এটা সুসম্পন্ন হয়ে যায়। নমস্কার।
তো আমাদের স্কুল আগের বছরও আয়োজন করেছিল, আর এবছরও বিগত বছরের ন্যায় এবারের আয়োজন হয়েছে 3রা মার্চ থেকে 5ই মার্চ 3 দিন আমাদের স্কুলে অ্যানুয়াল ফাংশন হবে। তো আজকে আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এছাড়াও প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে আমাদের স্কুল থেকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। তারা এই স্কুলে এসে আমাদের উদ্দেশ্যে বিভিন্ন বক্তব্য রাখছে, তার থেকে আমরা অনুপ্রাণিত হচ্ছি এবং আমাদের শিক্ষা এবং এই শিক্ষার্থ স্কুল জীবনকে উপভোগ করার চেষ্টা করছি এবং এই অনুষ্ঠানে এসে আমাদের খুবই আনন্দ হচ্ছে এবং অনেক কিছু শিখতে পারছি। শুধু আজই নয়, এছাড়াও এটা কাল পরশু দুদিনই চলবে, অর্থাৎ 4ঠা মার্চ এবং 5ই মার্চ ছাত্রছাত্রীদের নাটক, গান, কবিতা আবৃত্তি প্রভৃতি অনুষ্ঠান রয়েছে।
তোমার পরিচয়টা?
আমি এই স্কুলের এবছরের মাধ্যমিক পাস আউট পরীক্ষা দিয়েছি। আমার নাম বিক্রম বারিক।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।